বাড়ির আঙিনায় আপন মনে খেলছে দুই শিশু। প্রথম দেখায় যে কারো মনে হবে তারা চার কি পাঁচ বছরের, অথচ তাদের মধ্যে একজন সতেরো বছরের। স্বাভাবিক নিয়মে বয়স বাড়লেও বাহ্যিক আকার আকৃতি এবং মানসিকভাবে বেড়ে ওঠেনি তিনি, ফলে রয়ে গেছেন শিশু সুলভ আচরণে। শুনতে অবাক লাগলেও এমনই এক দৃশ্যের দেখা মিলেছে রংপুরের পীরগাছা উপজেলায়। মুস্তাফিজার রহমানের প্রতিবেদন জানাচ্ছেন নুসরাত জাহান কলি।
দরিদ্র জামাল উদ্দিন ও সুরতন বেগম দম্পতির বাড়ি উপজেলার পবিত্রঝাড় ফরিঙ্গাপাড়া গ্রামে। তাদের পাঁচ সন্তানের মধ্যে সবার ছোট সুমাইয়া। দু হাজার সাত সালে জন্ম নেওয়া সুমাইয়ার বেড়ে ওঠা হয়নি আর দশটা শিশুর মতো স্বাভাবিক উপায়ে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জন্মের পর থেকেই দুই পা বেঁকে যায় তার। এছাড়াও নানা শারীরিক জটিলতায় মানসিক বৃদ্ধিও হয়নি তেমন। এমনকি ষোলো বছর বয়স পর্যন্ত ঠিকমতো কথাও বলতে পারেনি সুমাইয়া।
ছাড় আমার এরম এরকম হইলো, এক আমি ডাক্তারও দেখার পাই নেই, মেডিকেলও নিবে পাই নেই। ইদেরই এত এই এক বছর হয় মেডিকেলে নিয়ে গেছিলাম, খুবই অসুস্থ হয়েছিল, ও টাকা পয়সার অভাবে আমি ডাক্তার দেখার পাই নেই।
আমার মেয়ে সুমাইয়া, হ্যাঁ, সতেরো আঠারো বছর বয়স, সে প্রতিবন্ধী, বড় হইতে বড় হইল না, সে চিকিৎসা করতে পারলাম না, টাকা পয়সা নাই, আমরা চলতে পারি না। হ্যাঁ, তার তো বিয়ে শাদী দেবো, তাই তার যে কী হবে আমার সারা জীবন বেঁচে থাকবো না।
দিনমজুর বাবা অর্থের অভাবে মেয়ের কোনো চিকিৎসা না করালেও বছর খানেক আগে সুমাইয়া অসুস্থ হয়ে পড়লে চিকিৎসকের কাছে নিয়ে যান মেয়েকে। এরপর থেকে অল্প অল্প কথা বলা শুরু করেছে সুমাইয়া, ফিরছে স্বাভাবিক জীবনে।
আমার বাবা মার টাকা ছিল না, চিকিৎসা করতে পারে নাই। আগে চিকিৎসার জন্য বড় হয়নি, এখন আমি বড় হইতে খুব ইচ্ছা করে, এখন আমার বড় হতে খুব ইচ্ছা করে।
প্রতিবেশীরা বলছেন, সুমাইয়ার পরিবার খুব অসহায় ও গরিব। ছোটবেলা থেকেই অসুস্থ থাকলেও টাকার অভাবে মেয়ের চিকিৎসা করাতে পারেনি দিনমজুর বাবা মা। প্রতিবন্ধীর সামান্য কিছু ভাতা দিয়েই সংসার চালানো দায় পরিবারটির। ডাক্তাররা মেয়েটির চিকিৎসার জন্য যে পরামর্শ দিয়েছিলেন, সামর্থ্য না থাকায় সেটিও চালানো সম্ভব হচ্ছে না তার বাবা মার পক্ষে।
দেড় বছর বয়স থেকেই দেখি আমরা এই বাচ্চাটা বেড়ে ওঠে না, কিন্তু ওই ছোটই রয়ে যায়। কিন্তু আমরা ওর খেয়াল করতে পারি নাই। এখন ধীরে ধীরে কিন্তু বয়স বাড়ে, কিন্তু সুমিয়া বড় হয় না, বাইরে বাচ্চাটা বাড়ে উঠতেছে না।
অর্থের অভাবে সে তার চিকিৎসা করতে পারে নাই বিধায় প্রতিবন্ধী। এখন যে বর্তমান যদি সমাজের লোকেরা যদি এগিয়ে আসতো, দেশবাসী যদি এগিয়ে আসতো, তাহলে সুচিকিৎসা করার মাধ্যমে এই বাচ্চাটা ভালো হতো। ডক্টররা পরামর্শ দিয়েছিল, সেই অনুযায়ী তারা অর্থের অভাবে কাজ করতে পারে নাই।
এদিকে উপজেলা কার্যালয় থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন পীরগাছা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাজমুল হক সুমন।
আমরা প্রতিবন্ধী ভাতার পাশাপাশি যদি উপজেলা পরিষদ থেকে তার পাশে দাঁড়িয়ে আমরা তাকে সহযোগিতা করতে পারি, সেটা আমাদের আমরা এতে আনন্দিত হব। আমরা চেষ্টা করব।
এলাকাবাসীর প্রত্যাশা, যদি অসুস্থ সুমাইয়ার উন্নত চিকিৎসা করা যায় তবে হয়তো স্বাভাবিক জীবন ফিরে পেতে পারে সে। তাই তার চিকিৎসার জন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তারা। নুসরাত জাহান কলি, কালবেলা।